So hey guys, welcome back to my channel pikus official. তোমাদের স্বাগত সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো সবাইকে গুড মর্নিং। তো আমি চলে এসেছি সকাল সকাল পিজিতে। তো আমি এটা ভয়েস ওভার দেবো, রাস্তায় প্রচণ্ড মানে গাড়ির আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি রবীন্দ্র সদন নেমে দমদম থেকে পিজিতে এসেছি। এসে এখন চলো কি কথা হচ্ছে। আগে রয়েছে আমার স্যার, মানে আমার কর্তা, দেখো এই যে আমি যাচ্ছি সাইড দিয়ে এখান দিয়ে। চলো রাস্তায়, চলো রাস্তায়। সো আমরা এখন চলে এসেছি মামা বাড়ি। দেখো আমাদের মামা বাড়ি পুজো, কালী শীতলা, সব লাইটিং লাগানো হয়েছে। চলো এবারে আমরা ঢুকছি ভেতরে। দেখো প্যান্ডেল হয়ে গেছে পুরো পাড়ার পুজো, প্যান্ডেল is done. আমরা চলে এসেছি, বাইরে কথা হচ্ছে।
তো মা বাড়ি গিয়ে ফাংশনের জন্য আমি রেডি হয়ে গেছিলাম। তো আমি নাচ করবো বলে একটা তার জন্য রেডি হয়েছি। তো দেখো এবার ভাই, আমার ভাই আবৃত্তি করবে, দেখতে।
অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? সাইপা সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছো বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলে সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখ টিভি পর্দার ঝলমলে রোশনায়। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ, তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেহে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে ধরল, ঠোঁট দুটো থর থর, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল। এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটিতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখা হাত।
এই পাড়ারই মেয়ে। তা আমি দু চার লাইনে একটা ছোট্ট কবিতা আমরা দুজনে বলবো। কবিতা আমি জানি না, মেয়ের আবদারে সন্তানের খুশির জন্য মা বাবাকে অনেক কিছু করতে হয়। তা যদি কবিতাটা বলতে গিয়ে যদি কিছু ভুল হয় নিজ গুণে আমাকে ক্ষমা করে নেবেন আমাকে। নমস্কার। কবি কাশীনাথ সাহার লেখা কবিতা পরাণ দুলে।
কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেটা?
দারিদ্রতা।
কি আছে সেটা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছে?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগশয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধুই শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পড়ে।
কি পাস জেলে?
খাবার মেলে?
এখানে কি খাস?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
6 মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।
কেমন লাগছে আমাকে সকাল সকাল দেখো, রেডি আমি আর বনু। হয়ে গেছে। গেছে। তো দেখো আমি আর এই যে মামি যাচ্ছি আমরা, এই যে মামি বাটানি বেরিয়ে গেছে, আমরা এখন পুজো দিতে যাচ্ছি। যে আমার হাতের ডাব সন্দেশ, এই যে মামি যাচ্ছে আমাদের সাথে, আমার সাথে যাচ্ছি আর কি। ভীষণ গরম, দেখো খালি পায়ে আমরা যাচ্ছি রোদ্দুর। এবার যাই বাটা দিয়ে আসি। দিয়ে দাও।
ওখানে দিয়ে আসো।
তো সব আমরা রেডি হয়ে গেছি এখন। এই যে এই আমি রেডি, ও রেডি, বোন, এই যে মাসি, এই যে মা ডন্ডি খাটবে আজকে। তো ডন্ডি খাটার ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার হবে, একসাথে অ্যাটাচ হবে শীতলা পুজো। আর বোন আর মামি আসছে, এই যে মাসিও রেডি হয়ে গেছে। এই যে বনু, ওই যে মামি আসছে, মামি জল ছিটাবে বলে মামি হাতে ঘটি নিয়ে আসছে। আর এই যে দুই বোন আইফোন। চলো একবারে মন্দিরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। ঝামেলা আছে গলে গলে বেড়াতে। আমাকে না দিয়ে একা আইসক্রিম খাচ্ছে, অঞ্জলি তো দেবে না, অঞ্জলি দেওয়ার নামে লবণ লঙ্কা। দেখো দেখো, লজ্জা করে না আমাকে ছাড়া আইসক্রিম খেতে? হ্যাঁ, এটা বোন নাকি অন্য কিছু বলো তো? একা একা আইসক্রিম খাচ্ছে। দেখো দেখো, আমার মা আজকে ডন্ডি খাটবে, গামছা নিয়ে রেডি। কেমন লাগবে ডন্ডি খাটতে? হ্যাঁ মা দেখো, মা ডন্ডি খাটবে, মা কেমন লাগছে। মা এখন ডন্ডি খাটতে যাবে। এই যে সো সবাই পুজো দিয়ে বাড়ি আসলাম, এইমাত্র বসে আছি। আজ আমার ডন্ডি খেটে একদম ফ্রেশ হয়ে গেছে। কেমন আছে এখন ডন্ডি খেটে?
খুব ভালো আছি। হ্যাঁ,
টেটটা কবে বাবা?
একটু পরেই পাবো। আমার এই
মা ডন্ডি খেটেছে, আর একটু পরে তোমরা তো সবাই জানো যারা যারা ডন্ডি খেটেছো, একটু পরে মার পায়ে ব্যথা শুরু হয়ে যাবে। তো চলো তারপরে দেখবে কি অবস্থা হয়, জানোই কি হয়। যাই হোক, তো চলো এবার শীতলা পুজো যেহেতু, তো চলো শীতল পান্তা আমরা খাই। হ্যাঁ,
ব্যথা হয়নি প্রথম বছর, গতবার একটু ব্যথা
শীতল পান্তা খাই। এবার চলো দেখা যাক আবার বিকেলে হচ্ছে কালী পুজোটা।
বেশি ব্যথা হয়।
আর সন্দেশ আনতে যাচ্ছি, সন্দেশ আর ফল প্রসাদের কুপন আনতে যাচ্ছি। দেখো আমাদের ঠাকুর মশাই কিন্তু বাইক নিয়ে আসে। চলো সন্দেশটা নিয়ে। তো আমরা বিকেলে কুইজের জন্য সবাই রেডি হয়ে গেছি। যে আমি এই দেখো আমার মাসি কুর্তি পরেছে, আমার মামা যে কুর্তি আর এই যে পেছন ছাড়া সব রেডি। চলো আর কুইজের ওখানে গিয়ে কথা হচ্ছে, মানে দেখা হচ্ছে কি কি হয়। চলো
আমরা এবার সেটাকে কিছুটা লিমিটেড করছি এবং যাতে এই ধরনের প্রবলেম না আসে এবং মন দিয়ে শুনবে আমার কথা সবাই, তাই জন্য আমরা তিনটে গ্রুপে লোক করবো। আমরা সবাইকে ফার্স্ট কোশ্চেন করবো লেফট সাইড থেকে, এবং বাসের ওপারে যারা আছে তারা হাত তুলবে, বাসের ওপারে যারা আছে তারা হাত তুলবে।
ভারতবর্ষের জাতীয় মহাকাব্য কি?
কিসের জন্য বলি মহাভারত, আমরা আবার একটা মহাভারত থেকে কোশ্চেন যাচ্ছি। অর্জুন যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন তিনি কি রূপ ধারণ করেছিলেন, ওনার নাম কি?
পারবেন তো? দেখতে ওরা না পারলে অর্জুন যে অজ্ঞাতবাসে ছিলেন সেই সময় তিনি একটা বিশেষ রূপ বা বিশেষ একটা চরিত্র ধারণ করেছিলেন, সেই চরিত্রের নাম কি? চলে আসুন, চলে আসুন কাকিমা, চলে আসুন সাইড দিয়ে। একদম
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের তৃণমূল পঞ্চায়েত সেক্রেটারি সুব্রত সরকার মহাশয়। এরপর মিডিল কোশ্চেন।
আচ্ছা, আমরা এখন আইপিএল খেলা হচ্ছে, সবাই দেখছি। আইপিএল এ কলকাতা মানে কে কে কবার চ্যাম্পিয়ন হয়েছে, কোন কোন বছর কবার চ্যাম্পিয়ন হয়েছে, কোন কোন বছর বলি? হ্যাঁ, আচ্ছা, তোমার একটু হয়নি বলতে হবে।
চ্যাম্পিয়ন হয়েছে কোন কোন বছর?
কে কে?
আচ্ছা, আমি আনসার দিতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কেকেআর দুবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার 2012, একবার 2014, দুবারই গৌতম গম্ভীর ক্যাপ্টেন ছিল।
একদম একদম সঠিক উত্তর, জোরে হাততালি। সুন্দর একটা পুরস্কার তুলে দিচ্ছেন ভূপেশ সরকার মহাশয়।
ধন্যবাদ।
আচ্ছা, আমি গান ভালো জানি না, আমি একটা গানের মাঝখান থেকে একটু বলছি, তারপর প্রশ্ন বলতে হবে। যেরকম গলায় হয় গান গাইছি। শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি। এর প্রথম মানে শুরুটা কি বলতে হবে? আচ্ছা, একবার যা
আধারে কখন এসে
গানটা গাইতে হবে, কবিতা শুনতে চাইছি না।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি।
একদম সঠিক। হাততালি, জোরে হাততালি। কাকিমার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন ভূপেশ সরকার মহাশয়।
কি রে, কি করছিস?
আচ্ছা, এবার একটু কার্টুনের দিকে যাই। কার্টুন কার্টুন দেখো তো বাচ্চারা, ঠিক আছে? ওই কি কথা রে, কার্টুন দেখো বলছি, কি বলবি? হ্যাঁ, আচ্ছা, ছোটা ভীম দেখি, ছোটা ভীম, তাই তো? ছোটা ভীমের কোন গ্রামে ছোটা ভীম থাকতো? ছোটা ভীম কোন গ্রামে থাকতো? বলে কেউ কোনো কাছে যাবে না। ছোটা ভীম উত্তর নয়, বসো। হ্যাঁ, আচ্ছা, এটা ক্যান্সেল করলাম, কার্টুন দেখার একটা প্রশ্ন করছি, বসো।
বেঙ্গল দুই জেনারেশন আমাদের নিচে
আচ্ছা, আরেকটা কার্টুন হয় যেখানে রবিন, স্টারফায়ার এরা সব থাকে। এখানে দুটো চরিত্রের নাম আমি বললাম, আর দুটো চরিত্রের নাম আর কার্টুনটার কি নাম সেটা বলতে হবে। হ্যাঁ, বাচ্চা আগে বাড়বে, হাত আগে এদিকে আসো। আর আরো দুটো চরিত্রের নাম বলতে হবে। স্টারফায়ার আর রবিন আমি বলেছি, এই দুটো বাদ দিয়ে দুটো নাম বলো। ঠিক আছে, সঠিক উত্তর, জোরে হাততালি।
পুরস্কার তুলে দিচ্ছে শ্রীমতী সরকার। নেক্সট, ওনারা বলে ওনাকে মিডিল কে কোশ্চেন?
হ্যাঁ, মিললে এদিকটা বলবেন।
আচ্ছা, আরেকটা সহজ একটা প্রশ্ন করছি। গিরিশ, গিরিশ নামে কোন দেবতা পূজনীয়? গিরিশ কোন দেবতাকে বলা হয়? গিরিশ কোন দেবতাকে বলা হয়? হ্যাঁ, ঠাকুর বলবি, বলবি কোন ঠাকুর? বৃষ্টি, বৃষ্টি না না, ওদিকে আসতে হবে। হ্যাঁ, একদম সঠিক উত্তর মহাদেব। মানে শিবকে গিরিশ বলা হয়।
বাহ, সঠিক উত্তর। চলে এসো, চলে এসো। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ভূষণ স্যার মহাশয়। কৌশিক স্যার মহাশয়।
এবার আমি কিছু প্রশ্ন তুমি চক্রবর্তীকে করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমি তাহলে প্রথম একটা বাচ্চাদের কোশ্চেন করছি। হাত তুললে কেউ উত্তর দেবে না, উত্তর যে দিয়ে দেবে আগে তাকে আমরা কিন্তু আর নেক্সট টিমকে অ্যালাউ করবো না। এই কোশ্চেন থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হবে। হাত তুললে কোনো উত্তর দেবে না। কিশোর কবি নামে কে পরিচিত? কিশোর কবি।
এই যে বলবো,
কিশোর চলে এসো, রনি।
ও বাচ্চাদের বলবো, বলবো।
না,
নেক্সট, নেক্সট, আসুন আসুন, চলে আসুন। আপনি আসুন আসুন। সঠিক বললে তো টাইমটা দিতে আসতে হবে, একেবারে একেবারে দুটো হয়ে যাবে।
একদম সঠিক উত্তর সুকান্ত ভট্টাচার্য। পুরস্কার তুলে দিচ্ছে সুকান্ত সরকার মহাশয়। পরের কোশ্চেন, নেক্সট কোশ্চেন। এবার ডান দিক থেকে, ডান দিক থেকে, অন্য কেউ হাত তুলবেন না, ডান দিক থেকে। আমরা এই যে শ্রী শীতলা এবং কালী মায়ের পুজো অনুষ্ঠিত করছি, এটা কততম বর্ষ? এটা শ্রী শীতলা এবং কালী মাতার পুজো কততম বর্ষ? চলে এসো। না, ভুল উত্তর, ভুল উত্তর। চলে এসো, চলে এসো, চলে এসো। একদম সঠিক উত্তর 64, 64তম বর্ষ। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের কৌশিক স্যার মহাশয়। পরের কোশ্চেন, পরের কোশ্চেন, লেফট থেকে আমরা উত্তর পেয়ে গেছি, এবার মিডিল থেকে।
সো গাইস দেখো, আমাদের কিন্তু এখনো ভ্লগ শেষ হয়নি, ওদিকে কিন্তু কালী পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে। তার মধ্যে কিন্তু সবার
সো গাইজ দেখো তোমরা, আমাদের এটা রবিবার দিন খাওয়া দাওয়া হচ্ছিলো রাত্রিবেলায়, খিচুড়ি 5 রকমের ঘ্যাট করেছিল। তো খাওয়া দাওয়া হয়ে আমরা রাত্রিবেলা 11টার সময় বাড়ি চলে এসেছিলাম, যার জন্য আর ব্লগটা এন্ড ভিডিওটা এন্ড করা হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থেকো, গুড নাইট।